বন্ধুরা, এসে গেছি আজকে আরেকটি নতুন ওষুধের ভিডিও নিয়ে। আমার বাঙালি ভাইয়েরা যারা আছেন, যারা পোলট্রি ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর বাঙালিদের বাড়িতে দেশি মুরগি অনেকজনই পালন করেন, আর এই জন্য ভিডিওটি যারা দেশি মোরগ পালন করে বা যাদের পোলট্রি ফার্ম আছে তাদের সবার জন্যই ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো অ্যালোরিনল powder নিয়ে। অ্যালোরিনল এই পাউডারটা Meridian chemicals private limited এই কোম্পানি তৈরি করে। আর অ্যালোরিনল পাউডারের মধ্যে মেইনলি আছে অ্যালোপিউরিনল। অ্যালোপিউরিনলটা হচ্ছে গিয়ে মেডিসিন, যেটা 5% weight by weight এই হিসাবে এই ওষুধের মধ্যে দেওয়া আছে। তো এটা কি? এটা একটা অ্যান্টি গাউট ওষুধ। অ্যান্টি গাউটটা কি? এখন অ্যান্টি গাউট সম্বন্ধে বলতে গেলে আগে বলে দিই গাউটটা কি। গাউটটা হচ্ছে গিয়ে একটা আর্থ্রাইটিসেরই একটা ফর্ম, যেটার লক্ষণ হচ্ছে গিয়ে খুব ব্যথা, লাল হয়ে যাওয়া আর জয়েন্ট ফুলে যাওয়া। তো জয়েন্টের মধ্যে ফুলে যাওয়ার এই কারণটা হচ্ছে গিয়ে রক্তের মধ্যে অতিরিক্ত পরিমাণে ইউরিক অ্যাসিড তৈরি হয়, আর ওই ইউরিক অ্যাসিড রক্তের মাধ্যমে জয়েন্টে এসে ক্রিস্টালাইজ হয়ে জমা হয়ে যায়, আর তখন জয়েন্ট ফুলে যাবে আর জয়েন্টের মধ্যে খুব ব্যথা থাকবে। এটা মানুষের ক্ষেত্রে হয় আর এটা মুরগির ক্ষেত্রেও হয়। পোলট্রি মুরগির ক্ষেত্রে এই সমস্যাটা খুব বেশি হয়। ম্যাক্সিমাম যারা পোলট্রি ফার্মিং আছে, যারা পোলট্রি ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন, তারা দেখবেন মুরগি অনেক সময় মুরগির পায়ের যে জয়েন্টগুলি আছে ওগুলি ফুলে যায় আর মুরগি হাঁটাচলা করতে পারে না, এক জায়গায় বসে থাকে। আর যদি ট্রিটমেন্ট সঠিক সময়ে না করা হয় তাহলে কিন্তু মুরগিরা মারা যায়। তো এখন বলে দিই যে এই অ্যান্টি গাউট হিসেবে যে ওষুধটা ইউজ হয় সেই ওষুধটা হচ্ছে গিয়ে অ্যালোপিউরিনল। অ্যালোপিউরিনলটা কি? এটা একটা মেডিসিন যেটা ব্লাড থেকে ইউরিক অ্যাসিডের লেভেলটাকে কম করবে, আর এভাবে এটা গাউটটাকে ঠিক করবে। তো এই জন্যই অ্যালোরিনল powder এটা একটা anti gout medicine হিসাবে ব্যবহার করা হয়। তো ভিডিওতে আগে যাওয়ার আগে বন্ধুরা, চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মেডিসিনাল ইনফরমেশনগুলি ফ্রিতে পাওয়ার জন্য। আর তো চলে আসি ভিডিওতে। এবার বলে দিই বন্ধুরা যে এই ওষুধটা কিভাবে ব্যবহার করতে হবে। এখন মনে করেন যে আপনার মুরগির মধ্যে সমস্যাটা চলে এসেছে, অলরেডি গাউটের সমস্যা দেখা দিয়েছে, তখন আপনি কি করবেন, 4 থেকে 6 গ্রাম powder 100 মোরগের জন্য ডেইলি দুইবার ইউজ করবেন, 4 থেকে 5 দিন পর্যন্ত ইউজ করতে হবে। আর নতুবা 40 থেকে 60 mg allopurinol per KG body ওয়েটের জন্য ব্যবহার করতে হবে। আর সেটাও ডেইলি দুইবার দিতে হবে, সকালে একবার দিতে হবে বা বিকালে একবার দিতে হবে। এভাবে আপনাকে এটা ব্যবহার করতে হবে ট্রিটমেন্ট হিসাবে।
যদি মুরগির অলরেডি সমস্যা দেখা দিয়েছে আর আপনি মুরগিগুলিকে সুস্থ করতে চান তাহলে। আর এখন কেউ যদি মনে করেন যে মুরগির মধ্যে যাতে এই সমস্যাটা নাই আসুক, তো সেই জন্য কী করবেন? প্রিভেনশন। তো প্রিভেনশন নিতে গেলে আপনি ব্যবহার করতে হবে 2 থেকে 3 গ্রাম অ্যালোরিনল powder 100 মোরগের জন্য ডেলি দুইবার ব্যবহার করবেন, দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত, অথবা 20 থেকে 30 mg allopurinol per KG body ওয়েটের জন্য ব্যবহার করবেন ডেলি দুইবার। বন্ধুরা, মনে রাখবেন, এই ওষুধটা ব্যবহার করা হয় অ্যান্টি গাউট হিসাবে। গাউটকে কিন্তু হাইপার ইউরিসেমিয়াও বলা হয়। তো যখন ইউরিক অ্যাসিডের মাত্রা অতিরিক্ত পরিমাণে বেড়ে ক্রিস্টালাইজ হয়ে জয়েন্ট ফুলে যায়, তখন এটা গাউট হয়ে যায়। আবার ইউরিক অ্যাসিডের সমস্যাও যদি নর্মালি ব্লাডে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, তখনও কিন্তু এটা ব্যবহার করা হয় ইউরিক অ্যাসিডটাকে কন্ট্রোলে রাখার জন্য। আর মনে রাখবেন বন্ধুরা, এটা একটা ভেটেরিনারি মেডিসিন, শুধুমাত্র অ্যানিম্যাল ট্রিটমেন্টের জন্য বা পোলট্রি বা বার্ডসের ট্রিটমেন্টের জন্য এটা ব্যবহার করা হয়, মানুষের জন্য কিন্তু এটা ব্যবহার করা হয় না। আর মনে রাখবেন, এই ওষুধটা বাচ্চাদের থেকে দূরে রাখবেন, কারণ বাচ্চারা এটা খেলনা ভেবে বা খেলার জিনিস ভেবে মুখে দিতে পারে। এই জন্য বাচ্চাদের থেকে এটা সবসময় দূরে রাখবেন। আর মনে রাখবেন বন্ধুরা, এটাকে স্টোর করতে গেলে এটাকে কুল আর ডার্ক প্লেসে স্টোর করবেন, ঠিক আছে? কিন্তু ফ্রিজ করার দরকার নেই, ঠিক আছে? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওতে দেওয়া ইনফরমেশনগুলি যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দেবেন। ধন্যবাদ।